আনো আই তুই খাইছোস কাবাব কিনা রান্না করতেবাসে তো ডাল ভাত কি এত তরকারি আছে তরকারি শুধু ডাল দিয়ে খাবে না আজকে শুধু ডাল দিয়ে খাই বাবার কিছু খেতে ইচ্ছে করছে না কি রে আজকে তো শুক্রবার কই যাচ্ছিস তুই স্টেশনে কারতে তুই আবার টিশনই নিলে কবে মা বাসায় বসে থাকতে থাকতে বোর্ড লাগে তুমি কত টাকা পাইছো 12000 আর আমি টিউশন করে পাইছি 7000 তাহলে এই 6000 হচ্ছে বাসা ভাড়া আসা যাওয়ার জন্য 15000 টাকা কনভেন্স এত লাগবে আহা রাখো তো লাগবে আর বাকি থাকে 500 500 টাকা হচ্ছে তোমার আর আমার না টাকা বেশি হয়ে যাবে একা কাজ করো এই 300 টাকা তোমার কাছে রাখো আর এই দুশো টাকা থাকবে এটা আসার সময় আমরা এই দুশো টাকাতে বাদাম খাবো ঠিক আছে না তুমি কেন এত কষ্ট করবে তুমি কেন আমার জন্য না স্যাক্রিফাইস করবে আবার এই কি কথা শুধু শোক ভাগাভাগির মধ্যে কি ভালোবাসা হয় শোক দুঃখ ভাগাভাগির নামই হচ্ছে ভালোবাসা জুরির একটা বিয়ে আইছে পাত্রের বয়স একটু বেশি একটা বাচ্চাও আছে কিন্তু পাত্রটা খুব ভালো আমি ওই বুড়া পেটে বিয়ে করব না না তোমার লিখের রাজপুত্র বইলছে পাউ তো একটা 누লা যে ডাইছে হেরে বিয়ে করো அம்மா আমার কি দোরছ আমার বাকি আমি নিজেরে তো 누লা করছি আমারে তো চুপ করো না আপারে কষ্ট দিয়ে কোনো কথা বলবা না আমার হইছে পোলা কপাল তোর বাপরা অসুস্থ হয়ে বিছনায় পড়লো সাজন সংসার তো তোস হয়ে গেল আর আব্বা তো কষ্ট করছে কেন কাশির ওষুধ খাওয়াও নাই ও তো হয়ে গেছে সরি ভাই তোমাকে এখন আর বাকি দেওয়া সম্ভব না তুমি আগে এই বাকি শোধ করো তারপর আইসো হ্যালো তুমি কি করো কিছু না একটু বাইরে আসছি আব্বার ওষুধ কেনার জন্য আমি বাসায় গিয়ে তোমার ফোন দিই আচ্ছা ওকে তুমি মাফ করে দাও রাহা কত মিথ্যা বলি তোমাকে সংসারের এত চাপ তুমি অনেক হেল্প করো কিন্তু তা তো যথেষ্ট না আবার অসুখ ওষুধ কিনতে পারতেছি না তোমাকে বলতেও পারি না আমি আর পারতেছি না রাহা আপনারা তো আমার উপর গাড়ি উঠাই দিচ্ছেন গায়ের উপরে দিয়ে উঠাই দেন এটাই বেশি সামনে থেকে শর্ট

তিন লক্ষ টাকা ম্যাডাম ঠিক আছে বাবার নামে উঠিয়ে রাখো কি হ্যাপি দেখো এরকম করে কতদিন চলবে ভবিষ্যতে চিন্তাই করছো না বিজ আর একটা বিয়ে সাথে করো একটা তো করলাম টিকলো না তুমি কেন এসব বারবার বলে আমাকে এমবারেস ফিল করাচ্ছো আমাকে সোসাইটি মেইনটেইন করতে হয় বাবা দেখো আই ডোন্ট কেয়ার হোয়াট সোসাইটি সে দেখো আমাকে এমবারেস পড়ো না সাইন বোর্ড দাঁড় করা ছেলেকে খোঁজো ওকে আই থিংক অবাউট ইট হ্যালো হাই কি অবস্থা আব্বা এখন অনেক সুস্থ আগের থেকে আচ্ছা তুমি কি কাল ফ্রি আছো তোমার সাথে আমার কথা ছিল কেমন আছেন জি ভালো আচ্ছা ও ফ্রেন্ড আমি তোমাকে একটা পার্সোনাল বসে করছি তোমার ফ্যামিলির সঙ্গে চলে কীভাবে অনেক কষ্টে চলে আমার বাবা অসুস্থ আর আগে সেই একমাত্র আর্নিং মেম্বার ছিল পরিবারের আমাকে তোমার কেমন লাগে হ্যাঁ না মানে এজ এ পারসন আগো তো বড় আপনি খুব ভালো একটা মানুষ আপনি জবটা করলে আব্বাকে বাঁচাইতে পারতাম হয়তো এর পেছনে কোনো কারণ আছে এর বিনিং ও অ্যাভেইলেজ তো ওর কাছে কিছু ছাত্রই উইল ইউ গিভ ইট টু মি ইচার বাবাকে বাঁচিয়ে তুই তো ওকে তোর কাছে পুরোপুরি বন্দি করে ফেলেছিস জাস্ট মানে এই ভাগAttr এর তুই কি করবি বাবা আমাকে বিয়ে দিতে চায় আর আমি যদি এখন তার পছন্দ মতো বিয়ে করি আবার সে খাঁচাই বন্দি জীবন শুরু আমি ওই জীবনটা চাই না তাই আমি ভেবেছি আমি একটা বিয়ে করবো আর এই ছেলেটা হচ্ছে সেই পাপের আমার উপর কোনোদিনও জোর গলায় কথাও বলতে কথা আনটি এটা আপনার জন্য এটা তোমার জন্য এটা তোমার জন্য এটা রাখো আমি শুধু চাই সারা জীবন আমার সাথে থাকো

চুপ করে কেন কি বলবো আপনি বলেন তোমাকে না বলেছি তুমি করে বলতে কিভাবে আপনাকে তুমি করে বলি আপনি কই আর আমি কই তোমাকে বলেছি তুমি করে বলতে তুমি করেই বলো আমি চাই তুমি সারাটা জীবন আমার সাথে থাকো কি বলতেছে সেই সব কোন রেস্টুরেন্ট বিমানের বাচ্চা একটা দিয়ে হয় না তোর এই মেয়ে কে আমি তোমার বুঝাই বলতেছি কি বাবু আমি তোমাকে আমি তোমার

তোর পানিশমেন্ট হবে যদি বিয়েটা হয়ে যায় আপনাদের এরকম পরিস্থিতিতে বা এরকম পরিবেশে থাকা লাগবে না আমার রিয়েল এস্টেটের ব্যবসাও আছে আমি আপনাদেরকে একটা মোটামুটি বড় সাইজের একটা ফ্ল্যাট দিয়ে দেব আমার মেয়ে আমার অনেক অনেক আদরে আর ও যাকে পছন্দ করে ও যা চাইবে আমাকে তাই দেবো আপনার ছেলে তখন তো আমার মেয়ের জামাই হবে মানে আমার ছেলের মতোই হবে ওকে আমি আমার কোম্পানির ডিরেক্টর করে দেব এখন শুধু আপনাদের বলতে হবে আলহামদুলিল্লাহ এটা আপনাদের নতুন ফ্ল্যাট দেখেন না দেখো দেখো হ্যালো রাফিন রাফিন তুমি প্লিজ ফোনটা আমার না প্লিজ আই আই am সরি আমার একদম করা উচিত নয় দেখ তোমাকে কথা হবে তুমি দেখ কি করবো দেখ বলতে দা রাইক তো দা কোনো কথা নাই কোনো কথা নাই তো তোর জন্য আমি যারা ভালোবাসি তার সেরে চলে গেল ভাবলাম আমার কলিজার টুকরা যারা ভালোবাসে থাকুক তার কাছে থাকুক ভালো থাকুক সুখে থাকুক তুই ওর টিস্যু পেপারের মতো ইউজ করে সেরে চলে গেলি কি অবস্থা করছিস তুই নাসিনা তোর এখনো জন্য দরদ আছে

আমার বোনটা পঙ্গু এ কারণে ওর বিয়ে হয় না আবার যদি কেউ কে বিয়ে করতে রাজি হয় তাহলে মোটা অঙ্কে টাকা চাই আমি না এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে আমার পরিবারের এই শহরে মাথা গোজার কোনো ঠাই নাই আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমাকে এটা জীবন সুখে শান্তিতে পেয়ে থাকতে পারবে না তুমি না আমাকে প্রমিস করছি রে তুমি আমাকে ভালোবাসবে দেখো না আমি তো ভালোবাসি আমি করছি আমার এই হৃদয় তোমাকে ভালোবাসতে শুরু করছিল এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার বাকিটা জীবন ঠোক আমার এই হৃদ হয় আর করে রাখবো এই দাড়ি তুমি এর সাথে যুদ্ধ করতে করতে আমিরা এক্লান্ত আপনাকে ধরে ছোটাই সব কিছু তোমরে গুঁছছে শেষ হয়ে গেছে তুমি আমার মাফ করে দাও রাগ আমি তোমার হাত জোর করে অনুরোধ করতেছি তুমি আমার জীবন থেকে চলে যাও